নমস্কার বন্ধুরা, আজকে আবার ডাল রান্না করেছি একটু অন্যভাবে। সেটা হলো কি দিয়েছি ডালের মধ্যে, লাউ, ধনেপাতা আর মুসুরির ডাল। তো এরকম দেখতে হয়েছে, এইভাবে করে আপনারাও খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে কমেন্টে জানাবেন যারা যারা করেননি এখনো। তো চলুন রান্নাটা কিভাবে হয় আমরা দেখে নিই। গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। আমি কড়াইতে জল দিয়ে দেবো ডাল সেদ্ধ করার জন্য। মুসুরির ডাল 1 কাপ মতন মুসুরির ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এই যে ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। জলটা গরম হলে, কড়াইয়ের জলটা গরম হলে এর মধ্যে লবণ দিয়ে আমি ডালটা সেদ্ধ হতে দেব। জলটা ফুটে গেছে, আমি এর মধ্যে লবণ দিয়ে দেবো। এরকম 1 চামচ আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটাকে সিম করে দিচ্ছি। দিয়ে এর মধ্যে আমি ডালটাকে ধোয়া ভিজিয়ে রাখা ডাল আমি দিয়ে দিলাম। ডালেরও ভ্যারাইটি রান্না একটা একটা করে আমি যেরকম করি আমি সেরকমই দেখাবো। ডালটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি লিডটা চাপা দিয়ে দেবো। পুরো ডালটা দিয়ে তারপরে লিডটা চাপা দিয়ে দেবো। পুরো ডালটা দিয়ে দিলাম। দিয়ে লাউ কেটে নিয়েছি। এরপরে আমি লাউগুলোকে ধুয়ে কেটে নিয়েছি এরকম ছোট ছোট পিস করে, লম্বা লম্বা সরু সরু পিস পিস করে ডালের মধ্যে লাউগুলোকে দিয়ে দেব। দিয়ে ভালো করে ঢাকা দিয়ে ফুটতে দেব। একটু নেড়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ঢাকা দিয়ে এটা ফুটতে দেব। ডালটা কাটা দিয়ে নেব। এরপরে আমি এর মধ্যে হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়েও ভালো করে ঘুটে নেব। আমি কাঠের ঘুঁটি দিয়েই ঘুটি, ঘুটনি দিয়ে। অনেকে আছে ডাল ঘুটতেও হয় না, কিন্তু আমার একটু ডালটা না ঘুটলে ভাল লাগে না। ডালটা ঘোটা হয়ে গেছে। পাশে জল গরম করতে বসিয়েছিলাম, জলটা গ্যাসটা বন্ধ করে আমি এর মধ্যে জলটা মিলিয়ে দিচ্ছি, দিয়ে গ্যাসটাকে বাড়িয়ে দিচ্ছি। এবারে এইটাকে ভালো করে মিলিয়ে আবার আমি একটু ঢাকা দিয়ে রাখবো। গ্যাসটাকে সিমে দিয়ে দিলাম। দেখুন লিডটা কিন্তু ঘুরছে, তার মানে হয়ে এসছে। এই যে এরকম ভাবে কাঁপছে, এই যে ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডালটা সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এটা কাটা দিয়ে দেব। লবণ দেওয়া ছিল, হলুদ দিয়ে আমি কাটা দিয়ে দেব।
লিডটা তুলে নিয়ে আমি আর একটু লবণ অ্যাড করে দেবো, দিয়ে ভালো করে ফুটতে দেবো, কারণ লাউটা থেকে জল বেরোবে, তখন ডালটার টেস্ট কিন্তু জল জল হয়ে যাবে। ওই জন্য লিডটা তুলে আমি লবণ দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। পাশে একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওইটাতে সম্বার দিয়ে দেবো, মানে ফোড়ন দিয়ে দেবো, সেই ফোড়নটা আমি এর সাথে মিলিয়ে দেবো। তো কড়াইটা গরম হতে থাকুক। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে অল্প তেল দিয়ে দিয়েছি ফোড়নের জন্য। দুটো শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম রাধুনি ফোড়ন। ডালটা ঢাকনাটা নামিয়ে দিয়েছি। এবারে এই ফোড়নটা আমি ডালের মধ্যে দিয়ে দেবো। গ্যাসটা বন্ধ করে দিলাম। ডালের মধ্যে আমি ফোড়নটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এই সময় গ্যাসটা বাড়িয়ে দেব। ডালটা কিন্তু ফোড়ন দেওয়া হয়ে গেছে। আমি এর উপর থেকে ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম ধুয়ে, সেই ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছি। ভালো করে ফুটিয়ে নেব। ধনে পাতাটা ফুটে এর সাথে মিশে যাবে। গ্যাসটা কিন্তু আমার বাড়িয়ে দেওয়া আছে। ডালটা একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। Thanks for watching.